সোমবার আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার আগে শনিবার আরামবাগ শহরের পল্লীশ্রী মোড়ে জোর কদমে চলল নাকা চেকিং। স্থানীয় পুলিশ কর্মী ও কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আইসি রাকেশ সিং এর নেতৃত্বে এই নাকা চেকিং চলে। তারা যাত্রীবাহী বাসের ভিতর উঠে তল্লাশি চালান, যাত্রীদের ব্যাগপত্র খতিয়ে দেখেন। এছাড়াও রাস্তা দিয়ে চলাচলকারী অন্যান্য যানবাহন থামিয়ে পরীক্ষা করে দেখেন। এসডিপিও সাহেব জানান, শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে এসপির নির্দেশে এই নাকা চেকিং করা হচ্ছে।
আগে বলো স্যার, দেখাতে পারবো? ফ্যাক্টরি লোক ঘুমাচ্ছে কেমন করে?
এটা কি আছে? প্লাস্টিক।
এটা এটা বাবার বাবুর ব্যাগটা।
এটা বর্ধমান স্ট্যান্ড থেকে আসছে না? বর্ধমান স্ট্যান্ড থেকে আসছে বাবা বাড়ি। বাসটা ডাইরেক্ট কোথায় যাবে?
এবং অন্যান্য যেসব
এখান থেকে নাও, এখান থেকে এখান থেকে এখান থেকে।
বাসের মধ্যেই উঠে যাচ্ছেন, বাসের মধ্যে একেবারে।
আরামবাগ এসডিপিও এবং আরামবাগ আইসি রাকেশ সিং তারা কিন্তু বাসের মধ্যে
এই ব্যাগটা কার আছে একটু ম্যাডাম একটু দেখে।
এটা উপরে উঠে চেকিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে একের পর
হ্যাঁ, কোথায় সেটা? হ্যাঁ, খানাকুলের কোথায়?
মৈনান।
কোন জিপি?
এটা একবার খোলো তো ঠিক আছে। খতিয়ে দেখা হচ্ছে এরকম কোনো ঘটনা ঘটবে কিনা, সেই সেই কারণে পুলিশ খতিয়ে দেখছে।
আমাদের পার্লামেন্টারি ইলেকশন চলছে এখন সর্বত্র। কুড়ি তারিখ আমাদের এখানে ইলেকশন প্রসেস হবে, তো তারই একটা পার্ট হিসেবে আমাদের এই সারপ্রাইজ নাকা চেকিং বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট এবং আরও যেসব ট্রান্সপোর্টের মাধ্যমে পাবলিক যাতায়াত করে সেইগুলোতে আমরা নজর করছি।
মূলত কি কি চেক করছেন, মানে চেক করতে দেখা গেল বাসে উঠে?
এমনি সাধারণ মানুষদের যে সাথে যে ব্যাগ ট্যাগগুলো আছে, সন্দেহ যেখানে হচ্ছে সেখানগুলো আমরা ওনাদেরকেই বলছি খুলে দেখাতে, তো ওনারাই খুলে দেখাচ্ছেন, সহযোগিতা করছেন। কোথাও যদি কোনো আনঅ্যাকাউন্টেড টাকা থাকছে তো সেটাও আমরা জিজ্ঞেস করছি কী কারণে এবং তার আইডি প্রুফ টুফ নেওয়ার চেষ্টা করছি। এইটা আমরা আমাদের এসপি স্যারের নির্দেশে এই সারপ্রাইজ এলিমেন্টটা আমরা রাখছি। যদি কোনো ইলেকশন টাইমে আমরা কোথাও কোনো আনঅথরাইজড কোনো আমরা কোনো মানি কিংবা অন্য কোনো যেগুলো প্রহিবিটেড কোনো সাবস্টেন্স আছে সেটা যদি কোথাও কোনো যাতায়াত করে যেটা ইলেকশন প্রসেসকে প্রভাবিত করতে পারে, সেগুলোর উপর আমরা নজর রাখছি।
স্যার, শুধু কি বাসই চেক করা হচ্ছে?
না, বাসে চেক করা হচ্ছে না, আমরা বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট যেরকম ট্রেনে আগেও করেছি এবং পরবর্তীকালেও হবে।
পুলিশ নিজের কাজ করছে, আমাদেরকেও আমাদের দায়িত্ব বুঝতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে।
হয়রানি মনে হচ্ছে না? হয়রানি করছে পুলিশ?
না না না, কোনো হয়রানি না, এ নর্মাল জাস্ট যেটুকু দেখার সেইটুকুই, তার বাইরে কোনো কথাও উনি বলেননি এবং যথেষ্ট সাহায্যই করেছেন।
কি কি চেকিং করলেন?
আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাবেন?
আমি আসছি বর্ধমান থেকে, এই আরামবাগ।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত পাঠক, আমি সার্ভিস করি বাজাজ ফাইন্যান্সে।
কি করেন?
বলছি দাদা, এই যে পুলিশের এরকম কি চেকিং প্রতিদিনই করার দরকার আছে এরকম?
প্রতিদিন না হলেও মাঝে মাঝে তো করার দরকার আছে।
শুধু কি নির্বাচনী ক্ষেত্র বাদ দিয়েও অন্যান্য সময়ও?
হ্যাঁ, দরকার আছে।
বর্ধমানে বাড়ি দাদা?
হ্যাঁ, বর্ধমান।
ওখানে ওখানে ভোটের সময় কি এরকম চেকিং হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।